রাজ্যের চার লোকসভা আসনের পাশাপাশি ভগবানগোলা বিধানসভায় উপনির্বাচনে ভোটগ্রহণ চলছে। এই বিধানসভা কেন্দ্রে পুরুষ ভোটার এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো সাতচল্লিশ জন এবং মহিলা ভোটার এক লক্ষ চৌত্রিশ হাজার নশো বাষট্টি জন। বুথ রয়েছে দুশো একাশিটি। এই বিধানসভা কেন্দ্রে মূল প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন তৃণমূল কংগ্রেসের রেয়াত হোসেন সরকার, বাম কংগ্রেসের জোট প্রার্থী আঞ্জু বেগম এবং বিজেপির ভাস্কর সরকার। মুর্শিদাবাদ জেলায় রয়েছেন প্রসার ভারতীর সংবাদদাতা মামুন ফারুক। মামুন, দুই লোকসভা কেন্দ্র এবং একটি বিধানসভা আসনের উপনির্বাচনে ভোট কেমন চলছে?
দেখো, বরাবরের রাজনৈতিক হিংসা এবং রাজনৈতিক উত্তেজনা প্রবণ মুর্শিদাবাদে আবারও কিন্তু ভোট। ভোট এখানে যেমন একটা উদ্বেগের কারণ, তেমন কিন্তু একটা পাশাপাশি উৎসবের ছবিও বরাবর আমরা লক্ষ্য করি। এবছর তৃতীয় দফায় মুর্শিদাবাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, ভগবানগোলা বিধানসভা নির্বাচন যেমন আছে, তেমনই জঙ্গিপুরেও কিন্তু লোকসভা নির্বাচন আছে। এই গোটা মুর্শিদাবাদের এই দুটি লোকসভা কেন্দ্র এবং এই বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে ভোট ঘোষণা হওয়ার পর থেকে যেমন রাজনৈতিক দলের ভেতরে তৎপরতা চোখে পড়েছিল, তেমনই কিন্তু সাধারণ ভোটারদের ভেতরেও একটা অদ্ভুত উত্তেজনা এবং অদ্ভুত একটা উদ্দীপনা দেখা দিয়েছিল যে এইটা উৎসব, একটা উৎসবের মতো করে এখানে মানুষজন অংশগ্রহণ করবে। কার্যত সেই চিত্রই দেখা যাচ্ছে। যদিও দক্ষিণবঙ্গ সহ কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টি বৃষ্টি হলেও আমাদের মুর্শিদাবাদ কিন্তু এখনো শুখা মরশুমের ভেতরে পড়ে আছে। ফলে তাপপ্রবাহ এবং এই যে দাবদাহ, সূর্য সকাল ছটার থেকেই তার প্রকৃত প্রকট রূপ দেখাতে শুরু করেছে। এই পরিস্থিতির মধ্যে দিয়েও কিন্তু মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরের বিভিন্ন বুথগুলিতে প্রায় তিন হাজারেরও বেশি বুথ, তিন হাজার সাতশোরও বেশি বুথ বুথগুলিতে নির্বাচন হচ্ছে। ফলে এই বুথগুলিতে কিন্তু সকাল থেকেই সাধারণ মানুষের, অর্থাৎ যারা ভোট দেবেন তাদের উপস্থিতি নজরে কাটছে এবং লম্বা লাইন সকাল সকাল ভোট দিয়ে বাড়ি ফিরে যেতে চাইছেন অনেকে। যত তাড়াতাড়ি সম্ভব ভোট দেওয়ার পরেই তারা নিজের ঘরের ভেতরে যেতে চাইছেন, কারণ এই যে তাপপ্রবাহের ভেতরে বাইরে কেউ থাকতে চাইছেন না। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে এই প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে, অর্থাৎ পোলিং স্টেশনগুলিতে কিন্তু তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে একটা বিপুল উৎসাহ এবং উদ্দীপনা আমরা লক্ষ্য করছি।